আসসালামু আলাইকুম গাইজ, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। আজকে আমার বন্ধুর বাসায় আসছি। বন্ধুর বাসা একদম গ্রামের ভিতরে, তাই জন্য ক্যামেরাটা অন করলাম। এই যে আমার বন্ধু যাচ্ছে। গ্রামের পরিবেশটা অনেক ভালো, একদম সবুজ শ্যামল, দেখতে পাচ্ছেন সব কিছু একদম সবুজ গ্রাম। আশা করি দেখে অনেক ভালো লাগবে আজকে। আজকে ব্লগটা অনেক ভালো। কি আজকে ছবি উঠাবো, কিছু ক্যামেরা নিয়ে আসছি। তো একটা হাই দেয়া দে, এ আমার একটা হাই দেয়া দে আর গাইছে।
হাই।
তাহলে একটু ফানি টাইপের তো, এখানে এখানে ঘুরতে মজা আছে। আজকে কিছু ছবি উঠাবো এবং আপনাদেরকেও দেখাবো কিভাবে ছবি তুলতে হয়। চলো ঠিক জায়গাটা অনেক ভালো।
আমরা এখন যাব, আমরা যেখানে ছবি উঠাবো। চলুন যাই ছবি উঠাতে, সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার ভিডিওটি যদি আপনি আজকে প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ।
না ব্যাটারি পাল্টাইনি, পাল্টাবেন না?
না আমাদের।
পনেরো ষোলো দিন দুই তিন দিনের মধ্যে আগে একটা ব্যাটারি সমস্যা করে পাল্টা নিয়ে নিয়ে এসে কালকে ব্যাটারিটা করে ব্যথা লেগে।